সবাই বলে কি না, বাপের বাড়ি মধুর হাঁড়ি। সত্যি একদম বাস্তব কথা। প্রত্যেকটা মেয়ে বিয়ের পর বাপের বাড়ি যাওয়ার কথা শুনলে একদম আনন্দ সহকারে নেচে ওঠে, তাই না? সে আর যদি হয় বাপের বাড়িটা কাছে, তাহলে তার কোনো তুলনাই হয় না। তাহলে মিনিটে বা সেকেন্ডে মানে ঘন্টায় ঘন্টায় কিন্তু বাপের বাড়ি থেকে ঘুরে আসা যায়, তাই না বলো? শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কুচবিহার জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন ব্লগটি শুরু করতে যাচ্ছি। তো নতুন ব্লগ, নতুন একটা দিন, তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি সবাই আজকে ব্লগটা জুড়ে আমার পাশে থাকবে। তো দেখো, সকালবেলা বাসি কাজকর্ম করে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আগে চাউমিন বসিয়ে দিয়েছিলাম আর আমাদের জন্য লাল চা করে নিয়েছি। এখন কিন্তু ঘড়িতে বাজে 6:30, 6:45 আর কি, ওরকম আর কি। অনেক সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছে ছোটো নাটকা, বাবা সবাই আর কি। আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম। আসলে সকালে ওঠার কারণটা হলো ছোটো নাটকা আজকে ফালাকাটা চলে যাবে, তো ও ফালাকাটা যায় আসে ওরকমভাবে আর কি চলছে। তো সেই কারণেই আর কি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়া। তো এদিকে দেখো, সকালবেলায় মানে চাউমিন করেছিলাম, চা করেছিলাম, এগুলো খেয়ে কিন্তু ছোটো নাটকা বেরিয়ে গেছে। আর ছোটো নাটকা বেরিয়ে যাওয়ার পর আর আমার সংসারের সমস্ত কাজকর্ম আমি করে নিচ্ছিলাম। ওদিকে বাবাও সকালে চাটা খেয়ে দোকানে চলে গেছে, আর বরমশাই প্রতিদিনের মতো কাজে চলে গেছে। তো যাই হোক, ওইদিকে যে যার কাজ নিয়ে ব্যস্ত আছে, আর এদিকে মামামকে ঘরে বসিয়ে রেখে এসেছি। আর আমি সকালবেলা স্নানের পর আর কি যা যা জামা কাপড় ছিল সেগুলো আর কি মেলে দিচ্ছিলাম। আজকে না সকাল থেকে না রোদটা বেশ ভালোই তেজ, মানে একটা গরম দিয়ে দিচ্ছিলো, তো ভীষণ খারাপ লাগছিলো। আর কালকের থেকে না প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। কালকে যেহেতু দেরি করে স্নান করেছিলাম, সেই কারণে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছিলো। রাতে তো একদমই ঘুমাতে পারছিলাম না, মাথা ব্যথা, নাক বন্ধ হয়ে যাচ্ছিলো, মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছিলাম, মানে খুবই কষ্ট হচ্ছিলো। সেই কারণে আর কি পুরো শরীরে একটা অস্থিরতা ভাব ছিল, আর তার মধ্যে ছিল গরম, সেই কারণে না সকাল সকাল স্নান করে নিতে হয়েছে। আর দেখো, কালকে না ওই যে জামা কাপড়গুলো যে ধুয়েছিলাম এগুলো না কিছুটা শুকিয়ে গেছে, আর যেগুলো মানে হালকা পাতলা ছিল সেগুলো শুকিয়ে গেছে। আর এই বিছানার বেডশিট আর বরের কিছু জামা কাপড়, মামামের জামা কাপড়গুলো না একদমই শুকায়নি, তো সেগুলো আমি নিয়ে তুলে আর কি এক জায়গায় জড়া করে রেখে দিয়েছিলাম, সেগুলোই এখন মেলে দিচ্ছি। এইগুলো মেলে দিয়ে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দুপুরে রান্না বান্না করবো, সকালে রান্না বান্না সব দুটো আর কি একসঙ্গে করে রাখবো। আর রাতে যদি কিছু রান্না করতে লাগে সেটা একদম পরেই করব। আর মামাম যেহেতু আছে ওই ঘরে, আজকে সকালে ঘুম থেকে উঠে মামামকে একটু বই পড়িয়ে নিয়েছিলাম। সমস্ত কাজকর্ম সেরে না ছোটো নাটকা চলে যাওয়ার পর আর কি মামামকে একটু বই পড়িয়ে নিয়েছিলাম। বই টই পড়িয়ে কিন্তু আমি আমার কাজগুলো শুরু করেছিলাম আর কি। তো দেখো, এখন বাইরে জামা কাপড় মেলে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে ভাত বসিয়ে দিয়েছি। ছোটো হাঁড়িতেই ভাত বসিয়েছি, কারণটা হলো ওই যে তোমরা তো জানোই নতুন চাল এনেছে, তো সেই চালটা না একদম ভালো লাগে না খেতে, একদম কীরকম চিকন তো চিকন, তার মধ্যে হলো কি মানে একদম কোনো রস নেই, একটা আঠালো ভাব যেটা থাকে ওটা তো একদমই নেই। সেই কারণে না ওই অল্প অল্প করে রান্না করি, এই দুবেলা খাই। আবার যদি রাত্রিরে রান্না করতে হয় তাহলে আবার ওই অল্প অল্প করেই রান্না করা হয়। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও হয়ে গেছে। আর ওদিকে কিন্তু আমি সবজিও কেটে নিয়েছি, কি কি রান্না করব সেইগুলো আর কি নিজের হিসাব মতো করে কেটে নিয়েছি। ঘরে সবজি বলতে সেরকম খালি কিছুই নেই, খালি উস্তে আলু এসবই থাকে। আর যেহেতু বাবার মানে সুগার হাই প্রেশার, সেজন্য সেরকম মানে যাবতীয় সবজি আনা হয় না। কারণ আমরা যেমন দেখো আমরা তো খেতে পারবো, তো বাবা যেগুলো খেতে পারবে না সেগুলো আর কি বাবার আনাটা উচিত নয়। না আমি রান্না করলে না বাবাও খাবে আর আমার বড়ও খাবে, বড়ও কিন্তু একটু একটু সুগারের সৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এদিকে কয়েকদিন ধরে বাজার না যাওয়ার কারণে ডিম রান্না হচ্ছে। বাজার না যাওয়ার কারণটা হলো প্রথমত বৃষ্টি, ঝড়, আর তার সঙ্গে হলো গরম। এই কারণে কিন্তু বাবা সকাল সকাল বাজার যেতে পারে না। ওই যদিও যায় বিকেলবেলা করে যায়, বরমশাই আর আমার।
তো দেখো এখানে আমি সবজি কেটে নিয়েছি, আর ঘরে সেরকম সবজির মধ্যে এই যে এগুলোই ছিল, এই উস্তে ছিল, উস্তেগুলো লাল লাল হয়ে গেছে সেজন্য উস্তে কেটে নিয়েছি। আর ঢ্যাঁড়স ছিল, অনেক দিন হয়েছে ঢ্যাঁড়সগুলো এনেছে, খাওয়া হচ্ছিল না বলে সেগুলো এখন কেটে নিয়েছি। আর তার সঙ্গে এই যে পেঁয়াজ কেটেছে, ডিমের ঝোল করব, আর এই যে লঙ্কা তো আছেই।
দু একদিন ধরে, মানে দু একদিন বলতে বেশ কয়েকদিন ধরেই শুধু ডিম আর ডিম খাওয়া হচ্ছে, বাজার যাওয়া হচ্ছে না বলে ডিমটা বাড়ির সামনের দোকান থেকে নিয়ে আসা হচ্ছে। তো সেই কারণে আজকেও বাবা ডিম নিয়ে এসেছে, বাজার যেতে পারবে না বলে। আর আমার মুখ চুখ দেখে তো বুঝতেই পারছো শরীরের অবস্থা খুবই খারাপ, মানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, কথা শুনে বুঝতে পারছো। আর নাক দিয়ে প্রচণ্ড সর্দি, মানে জল বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, এদিকে তো রান্না বসিয়ে দিয়েছি। তো চলো, মাম্মাম ওর দাদাভাই ওকে নিয়ে গেছে জেঠু বাড়িতে, তো মাম্মাম এখন বাড়িতে নেই, তো সেই ফাঁকে রান্নাগুলো সেরে নিই।
ওইদিকে রান্না বসিয়ে দিয়ে এসেছি। রান্না বলতে গিয়ে উস্তে ভাজা বসিয়ে দিয়ে এসেছি। তার ফাঁকে দিয়ে এই যে বাসনগুলো দেখতে পাচ্ছ, সেই বাসনগুলো ধুয়ে নিলাম, কারণ সকালে চায়ের বাসনগুলো না একদম ধোয়া হয়নি, ওই যে জড়া করে রেখে দিয়েছিলাম, পরে পরে ধুবো বলে রেখে দিয়েছিলাম আর কি। তো যাই হোক, এদিকে সকালে খাওয়া দাওয়া সবারই কমপ্লিট হয়ে গেছে। সবার বলতে বাড়িতে শুধু আমি আর বাবাই তো থাকি।
বাবা চারটা ডিম এনেছে, তার থেকে একটা ডিম মামামের জন্য আমি ডিম পোস্ট করার জন্য রেখে দিয়েছি, কারণ মামাম ওটা দিয়েই ভাত খেতে পছন্দ করে। আর তিনটে ডিম সিদ্ধ করেছিলাম, তো তিনটে থেকে দুটো ডিম ভালো হয়েছে, আরেকটা ডিম নষ্ট মনে হচ্ছে, ওটা আমার নষ্টই বেরিয়েছে। তো ওই দিনও ডিম এনেছিল, সেটাও একটা মানে পাঁচটা ডিমের থেকে একটা ডিম নষ্ট ছিল, সেটা পরে আবার দোকানে রিটার্ন দিয়েছি, মানে নিয়ে গেছি, আবার উনি রিটার্ন রেখে পরে আর কি ডিমটা চেঞ্জ করে দিয়েছে। তো এটা আমি নিয়ে যাইনি, এটা আমি দেখাবো না ডিমটা, তো দেখাবো না বলে ভুল, বাবাকে আর কি দেখাবো, যে যেহেতু ডিমটা টাকা দিয়ে তো এনেছে, তাই না?
তো বাবাকে দেখাবো, দেখি বাবা কি বলে। ডিম কয়েকদিন ধরে রেগুলার ডিম ডিম খাওয়া হচ্ছে যে কি বলবো। তো যাই হোক, ওই ডিমটা রেখে দিয়ে দিচ্ছি, আর দুটো ডিমের ঝোল করছি। তো আর ওইদিকে মাম্মাম ঘরে খেলা করছিল, ঘরে একদম নাজেহাল অবস্থা, কি বলবো। ও বারবার ওর দাদাভাই এসে ওকে নিয়ে যাচ্ছে, আবার দিয়ে যাচ্ছে। তো কখনো কখনো ওরা দুজন এসেই মানে তিনজনে একসঙ্গে খেলছে। তো ঘরের কি অবস্থা সেটা তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো এই দেখো ঘরের অবস্থা, দেখেছো কি করেছে? এই ঘরটা যেরকম, আরেকটা ওই ঘরটাও দেখো। এই দেখো ঘরে বিছানার অবস্থা দেখো, এই যে গাড়ি এইভাবে রেখে আবারও চলে গেছে ওদের বাড়িতে।
দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু শুয়েছিলাম, কারণ ওই যে ঠান্ডা লেগেছে, শরীরটা একদম ভালো লাগছিলো না, মাথা ব্যথা, নাক ঝনঝন, মানে নাক দিয়ে জল পড়ছে আর সারা হাত পা কীরকম ছ্যান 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 করছিলো, সেই কারণে না শুয়েছিলাম। তো হঠাৎ করে দিদিভাই এসে বলল যে চলো একটু রেডি হয়ে নাও, একটু ঘুরে আসি। আমি বললাম কি আমার শরীরটা ভালো নয়, আমি যাব না। তো প্রথমে কিন্তু আমি এই কথা বলিনি, প্রথমেই জিজ্ঞাসা করেছিলাম কোথায় যাব। তো দিদিভাই বললো আমি বাড়ি যাচ্ছি, তো তুমিও চলো আমার সঙ্গে একটু ঘুরে আসবে, আমারও ভালো লাগছে না মন মেজাজটা, একা যাব ভালো লাগছে না, তো তুমিও চলো। তা আমি বললাম না না আমি আজকে যাব না, আমার শরীরটা খুব একটা ভালো না, সেই কারণেই। তো সত্যি কিন্তু আমার শরীরটা একদম ভালো নয়, আর মাথা ব্যথা, খুব মাথা ব্যথা করছিলো সেই সময়টায়, মানে দুপুরবেলাটা না খুব খারাপ লাগছিলো। তো আর কি দিদিভাই অনেক জোর জবরদস্তি করার পর আর কি আমি রেডি হয়েছিলাম। সত্যি একদম এনার্জি ছিল না শরীরে, যে মানে ঘুরতে যাওয়ার একদম যে একটা এনার্জি থাকে না ঘুরতে যাওয়ার, সেই এনার্জিটা আমার ছিলই না। তো যাই হোক, দিদিভাই যেহেতু এতবার করে বলছিলো সেই কারণে রেডি হয়ে নিচ্ছিলাম। ওদিকে মাম্মামকেও রেডি করে দিয়েছিলাম। দিদিভাই বললো এই এইখানেই তো যাবো আর আসবো, বেশিক্ষণ লাগবে না। তো সেই কারণেই কিন্তু আমি রেডি হয়ে নিয়েছিলাম। আর দিদিভাইয়ের অনেক দিন পর আর কি দিদিভাই বাপের বাড়ি যাচ্ছে, মানে বাপের বাড়ি অনেক দিন বলতে ভুল, এই কয়েকদিন ধরে একদম রেগুলার যাচ্ছে। কারণটা হলো যে দিদিভাইয়ের মা এখানে ছিল না, দিদিভাইয়ের মা আরেক জায়গায় ছিল, তো দিদিভাই দিদিভাইয়ের বাড়িতে ছিল। তো সেইখান থেকে উনি এসেছে, ওনার বাড়িতে এখন থেকে থাকবে। তো সেইখানে এখন তো প্রতিদিন যাওয়া আসা চলছে। তো সেই কারণে দিদিভাই আমাকে আগেই বলেছিল তোমাকে একদিন নিয়ে যাব, একদিন নিয়ে যাব। তো আমি বলছিলাম ঠিক আছে যাবো নি, কিন্তু আজকে যে নিয়ে যাবে সেটা আর কি আমি ভাবিনি। তো দেখো এইখানে কিন্তু আমি রেডি হয়ে নিচ্ছিলাম, ওদিকে মাম্মামকেও রেডি করিয়ে দিচ্ছিলাম। এদিকে মাম্মামকে রেডি করিয়ে দিয়ে তারপর কিন্তু আমি নিজে একবারে রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে এসে তারপর কিন্তু ব্লগটা কন্টিনিউ করছি। আর এখানে হলো আমি, দিদিভাই আর আমাদের ছেলে মেয়ে, মানে আমরা এই চারজন মিলেই যাচ্ছি। আর দেখো শরীরটা কিন্তু একদম ভালো নেই, কিন্তু মুখ দেখে একদম বুঝবে না, কারণ দেখো একদম লিপস্টিক দিয়ে একদম সেজে গুজে একদম লাল টুকটুকা হয়ে যাচ্ছি। তো এদিকে আর কি এখানে আমি আর দিদিভাই কী নিয়ে যেন গল্প করছিলাম, তো সেটা ঠিক মনে নেই। তো যাই হোক, এখন দেখো এই যে যাচ্ছি, তো চলো একবারে গিয়ে তোমাদের সঙ্গে ওইখানে গিয়ে একবার দেখা হচ্ছে। ওখানে কি কি করি না করি পুরোটাই শেয়ার করব, তো তোমরা পুরো ব্লগটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আসার 1 ঘন্টা পর কিন্তু আমি ব্লগটা আবারও কন্টিনিউ করছিলাম। দেখো এখানে হলো আমরা সবাই মিলে বসে আড্ডা দিচ্ছিলাম, মানে গল্প করছিলাম, আমি, দিদিভাই, তারপর আমাদের বাচ্চারা, তার সঙ্গে মাইমা। তো এখানে আর কি এইভাবে বসে আমরা সবাই মিলে মজা করছিলাম, গল্প আড্ডা করছিলাম, আর অনেক কিছু খাওয়া দাওয়াও কিন্তু করেছিলাম। সত্যি কথা বলতে কি জানো, আমি তো আমার বাপের বাড়িতে তো গিয়েছি, কিন্তু দিদিভাইদের বাপের বাড়িতে যেহেতু মাইমা একা থাকে, মানে আমার বাপের বাড়িতে কিন্তু আমার মা ভাই দুজনেই থাকে, আর এখানে কিন্তু মাইমা একা থাকে। বিশ্বাস করো আদর যত্নের কোনো ত্রুটি রাখেনি। মানে দেখো যার যেটুকু সামর্থ্য সে ততটুকুর মধ্যে আদর যত্ন করার চেষ্টা করেছে। মানে আমি যে গিয়েছি একান্ত, তবেও কিন্তু আমাকে যথেষ্ট মানে আদর যত্ন করেছে। তো যাই হোক, এখানে এই যে আমরা সবাই মিলে আর কি জিজ্ঞাসা করছিলাম কে কোথায় এসেছো। তো এখানে দিদিভাইকে আমি বলছিলাম তুমি কোথায় এসেছো, তো দিদিভাই বলছিলাম বাপের বাড়িতে এসেছি। তো এইগুলো নিয়ে একটু মজা মানে হাসি মজা করা হচ্ছিলো। তো যাই হোক, এইখানে অনেকক্ষণ বসে থাকার পর তারপর দিদিভাই গিয়ে দোকান থেকে পকোড়া, সিঙ্গারা এইসব নিয়ে এসেছিলো। তো এগুলোই আমরা খাচ্ছিলাম। এদিকে দেখো মামামকে খেতে দিয়েছে, আর মামাম কী করছিলো, আমি তো ওইখানে গিয়ে একদম পাটা মেলে একদম শুয়ে বসে আর কি সময় কাটাচ্ছিলাম। তো যাই হোক, ওইদিকে চা, পকোড়া, সিঙ্গারা, হাবিজাবি অনেক কিছুই খেয়েছিলাম। খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম। সেগুলো আর মানে কী কী খেয়েছি সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর ওইখানে অনেক বাড়িতেই ঘুরতে গিয়েছিলাম, সেগুলোও শেয়ার করতে পারিনি। আসলে প্রথমবার গিয়েছি তো সেজন্য একটু লজ্জা লাগছে।